নমস্কার, Netflicks এ আপনাদের সকলকে স্বাগত। এটি আমাদের চ্যানেলের দ্বিতীয় ভিডিও। আমরা আজকে যে দুটি পত্রিকা নিয়ে এসেছি, দুষ্প্রাপ্য দুটি পত্রিকা, যার মধ্যে একটি নাম হচ্ছে শারদ দেওয়ালি বিশেষ সংখ্যা খেলার মাঠ, আর একটি স্টেডিয়াম। শারদ দেওয়ালি খেলার মাঠ সংখ্যাটি 1975 সালের, তো সেটি আপনাদের জন্য দেখানো হচ্ছে। এই হলো তার প্রথম পাতা থেকে শুরু। প্রথম পাতায় বিভিন্ন খেলোয়াড়দের ছবি দেওয়া থাকতো। অবশ্যই কন্ডিশন একটু খারাপই, কিন্তু যতটা সম্ভব চেষ্টা করা হয়েছে ভালো রাখার চেষ্টা করেছি আমরা। এটি তার প্রথম ছবিটি, যে ছবির মধ্যে লেখা আছে 1953 সালে রোমানিয়ায় অনুষ্ঠিত বিশ্ব যুব ফুটবলে eastbengal দল। এখানে বাকি ম্যাচের ছবিগুলি এখানে সব দেওয়া রয়েছে। এগুলি তার বিভিন্ন অ্যাড, সূচিপত্র তার দেওয়া রয়েছে। সেই পাতাগুলি এক একটি করে দেখাচ্ছি। এই পত্রিকাগুলিতে আর্টিকেল বা প্রতিবেদন তো ছিলই, তার সাথে সাথে এক পাতা জোড়া ছবিগুলো এখানে দেখার মতো। এই সম্পাদকীয়, যেটি 26 বর্ষ 30 নম্বর সংখ্যা, সম্পাদক ছিলেন শ্রী গৌরবরণ ভট্টাচার্য। তখনকার দিনে মূল্য ছিল 3 টাকা 1382, মানে বাংলা সালে, ইংরাজি সালে হিসেবে দেখতে গেলে এটা 1975-এ। এবং সেই বছর eastbengal এর অসাধারণ পারফরমেন্স, সেটি এই পত্রিকাতে প্রতিফলিত হয়েছে। বিভিন্ন দিকপাল মানুষরা লিখেছেন, অমল চক্রবর্তীর লেখা, অমরনাথ বসু, মারুকুল হক, শিশির মুখোপাধ্যায় এবং বেশ কিছু ক্রিকেটারদের ছবিও এখানে দেওয়া রয়েছে, যার মধ্যে ভিনু মানকার, পলি উমরিগর, বিজয় মার্চেন্ট, রিচি বেনো সবার ছবিগুলি দেওয়া। জয়ন্ত দত্তের রিক্ত নিঃস্ব ইংলিশ cricket নিয়ে একটি অসাধারণ প্রতিবেদন। কারো যদি কোনো প্রতিবেদন লাগে আমি নিশ্চয়ই চেষ্টা করবো তাকে সেটা পৌঁছে দেওয়ার। পাতাগুলির অবস্থা খারাপ, কিন্তু এটি রাবার বিজয়ী ভারতীয় দলের ছবিটি, এবং নিচে যে ছবিটি আছে সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে রাবার বিজয়ী ভারতীয় দলের। বিশ্ব football, কারণ বিশ্ব football তখন সবেমাত্র 1974-এ পশ্চিম জার্মানির বিশ্বকাপটি শেষ হয়েছে 1974-এ, ঠিক তার আগের বছর। ভলিবল নিয়ে লেখা, গোপাল রায়চৌধুরী cricket, এবং অতি অবশ্যই যেটি প্রধান ইউএসপি সেটি হচ্ছে kolkata ময়দান। kolkata ময়দানের বেশ কিছু ছবি, যে football খেলার বেশ কয়েকটি দৃশ্য এখানে রয়েছে। উইম্বলডনের নায়ক, এবং এটি আমার পড়া একটি সবথেকে ভালো প্রতিবেদনের একটি, যেটা অতীত দিনের দিকপাল football খেলোয়াড় উমাপতি কুমার। এই মোটামুটি। এবং আবার শেষের দিকে football খেলার বিভিন্ন দৃশ্যের বিভিন্ন ম্যাচের ছবিগুলি এখানে রয়েছে। শারদ অভিনন্দন পূর্ব রেলওয়ের তরফ থেকে, গার্ড মুলার বা জার্ড মুলারের উত্তরসূরি তিনি ওয়েসিলারের। এই মোহাম্মদ আলী নিয়ে একটি প্রতিবেদন, টাইগার পাতৌদির লেখা। এবং শেষের দিকে ইডেনে অনুষ্ঠিত মহিলা cricket দলের সাথে পরিচিত হচ্ছেন মুখ্যমন্ত্রী শ্রী রায়। মেয়েদের খোখো খেলার একটি দৃশ্য, kolkata য় অনুষ্ঠিত আইস স্কেটিং এর এক বিশেষ দৃশ্য, এগুলি এখানে মূলত দেওয়া রয়েছে। এবং শেষ দিকে আবার kolkata ময়দানের বেশ কিছু ছবি, সেগুলি এখানে তুলে ধরা হয়েছে। তো এই হলো আমাদের প্রথম পত্রিকা, যেটি হচ্ছে শারদ দেওয়ালির বিশেষ সংখ্যা। দ্বিতীয় যেটিতে আসছি সেটি হচ্ছে আজকে স্টেডিয়াম। স্টেডিয়াম পত্রিকাটি এটি 1976 সালে। খেলার মাঠে তুলনামূলকভাবে বয়সটা বেশি, এটা মাত্র 18 নম্বর বর্ষ তখনকার দিনে 4 টাকা দাম ছিল, তুলনামূলকভাবে পাতলা। এবং আসানসোল লিগ বিজয়ী CMSA football দল, তার দলের বিভিন্ন যারা সদস্য ছিলেন তাদের নাম লেখা রয়েছে এখানে। শুভেচ্ছা কামনা করছি সম্পাদকীয়। এবং বিভিন্ন ভলিবল সম্বন্ধে কথা, বিদেশি দলগুলি, মন্ট্রিয়লে পূর্ব জার্মানির অভাবনীয় সাফল্য নিয়ে লেখা। ছবিতে মন্ট্রিয়ল অলিম্পিক 1976-এর, এই তার ছবি। ববি চার্লটনের প্রথম কদম ফুল লেখা। এবং আবার সেই kolkata, যে বিশ্ব football এর বদলে এখানে যে kolkata football এর বিভিন্ন রকম খেলোয়াড়দের বা বিশেষ খেলোয়াড়দের, সেই বছরের প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে বেশ কিছু ছবি। kolkata মাঠে নবীন প্রবীণ সব ধরনের খেলোয়াড়দের ছবি এখানে দেখানো রয়েছে। এবং এইটি মেওয়ালাল এবং ছোনে মজুমদারের তখনকার দিনের ছবি। এখন বহু বইতে এগুলো আঁকা ছবি দেখা যায়, তখনকার দিনে এগুলো তোলা ছবি যেগুলো, সেগুলো এখানে দেখানো হয়েছে। জার্নেলের ছবি এবং তার সাথে ইউসুফ খানের ছবি এই দিকে দেখানো। মোহনবাগান eastbengal সাক্ষাৎকারে অভিজ্ঞতার জয় এবং কিছু বক্সিংয়ের ছবি, ইন্দার সিংয়ের ছবি। ইন্দার সিংয়ের ছবি আমি তুলনামূলক কমই দেখেছি, নায়ারের ছবি তো এখন পাওয়া যায় না বললেই চলে, পুরোনো ছবি। এবং তার সাথে কেষ্ট মিত্র, রতন দত্ত, সত্যজিৎ মিত্র, সেই ছবিগুলি। এটি 1975-এর জাতীয় football বিজয়ী পশ্চিমবাংলার মহিলা দলের ছবি। নিচে হাবিবের ছবি এবং তার সাথে মীর সাজ্জাদের ছবি।
কিছু cricket এর আর্টিকেল। তখনকার দিনে এই পত্রিকাগুলো যেগুলো kolkata কেন্দ্রিক বা পশ্চিমবঙ্গ কেন্দ্রিক, বেশিরভাগটাই football সংক্রান্ত। অন্যান্য খেলা ওয়েটলিফটিং, টেনিস, মেয়েদের খেলা, অনেক রকমই খেলা এখানে দেখানো হতো বা বিভিন্ন প্রতিবেদন দেওয়াও হতো, কিন্তু তা সত্ত্বেও এখানে football টারই প্রাধান্যটা ছিল বেশি। এই হলো আমাদের দ্বিতীয় একটি সংখ্যা স্টেডিয়াম, আর এটি আমাদের প্রথম সংখ্যা। আজকের যে প্রথম সংখ্যাটা দেখানো হলো শারদ দেওয়ালির 20 সংখ্যা।